Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আশা করি তোমাদের স্কুলে যেটা টেস্ট পরীক্ষা সেটা কমপ্লিট হয়ে গেছে। তোমরা সবাই তোমাদের টেস্ট এক্সামে প্রত্যেকটা সাবজেক্টের পরীক্ষা খুব ভালো মতোভাবে দিয়েছো। যাই হোক, এখন তোমাদের মেইন যেটা টার্গেট তোমাদের সামনে জীবনের সব থেকে বড় পরীক্ষা সেটা হচ্ছে মাধ্যমিক পরীক্ষা। সেই মাধ্যমিক পরীক্ষার জন্য আমরা চ্যাপ্টার ওয়াইজ সাজেশন প্রোভাইড করব। তোমাদের যত ফিজিক্যাল সায়েন্সের মধ্যে তোমরা জানো টু মার্কস এবং থ্রি মার্কসের প্রশ্ন আসে, এবং টু মার্কসের ক্ষেত্রে সরাসরি দুই নম্বরের প্রশ্ন তোমরা পাও, এবং থ্রি মার্কসের ক্ষেত্রে সেগুলো বেশিরভাগই টু প্লাস ওয়ান এরকমভাবে ভেঙে দেওয়া থাকে। যাই হোক, আমরা একটা পারফেক্ট আজকে সাজেশন প্রোভাইড করতে চলেছি, যেটা প্রিপেয়ার করতে আমাকে প্রিভিয়াস ইয়ারে বিভিন্ন প্রশ্নপত্র দেখতে হয়েছে। আমরা বিগত বছরগুলোর তে তোমাদের যে সমস্ত প্রশ্নগুলো এসেছিল, কীরকম জায়গা থেকে তোমাদের প্রশ্নগুলো সিলেক্ট করা হয় সেগুলো যথেষ্ট রিসার্চ করা হয়েছে, এবং তার সাথে বিভিন্ন তোমাদের যে বইগুলো আছে, রেফারেন্স বুকগুলো আছে, সেখানে যে যে প্রশ্নগুলো আমরা দেখেছি বিভিন্ন স্কুলে এসেছে। বিগত বছরে তোমাদের যে ABTA টেস্ট পেপার বেরিয়েছিল সেই ABTA টেস্ট পেপার আমরা সলভ করেছিলাম, এবং সেখানেও যে সমস্ত প্রশ্নগুলো আমরা পেয়েছিলাম, যেগুলো ভাইটাল প্রশ্নপত্র, বেশ কতগুলো সেটে আমরা যেগুলো কমন পেয়েছিলাম, সেই কিছু প্রশ্ন আমরা মাথায় রেখেছি। এবং এবছরে তোমাদের কোন জায়গা থেকে প্রশ্ন আসতে পারে, সিলেক্টেড কোন কোন পোর্শন আছে যেগুলো তোমাদের মাধ্যমিক দু হাজার পঁচিশের জন্য ভীষণ ইম্পর্টেন্ট, সেই জায়গাগুলো থেকে আমরা সাজেশনের কোশ্চেনগুলো কভার করব। এবং তোমরা জানো এটা কিন্তু ফিজিক্যাল সায়েন্স, লাইফ সায়েন্স কিন্তু নয়। লাইফ সায়েন্সের ক্ষেত্রে প্রশ্ন কিছুটা কম হয়, ফিজিক্যাল সায়েন্সের ক্ষেত্রে এমনিতে সাজেশন বলে কিছু হয় না। তবুও আমি চেষ্টা করেছি মাধ্যমিকে ভৌত বিজ্ঞানে যেন ঠিকমতোভাবে তোমরা প্রিপারেশনটা নিয়ে যেতে পারো এবং এই সাজেস্টিভ কোশ্চেনগুলো তোমরা যেন ঠিকমতো প্র্যাকটিস করে পরীক্ষায় ভালো ফল করতে পারো, সেটা মাথায় রেখে আমরা সাজেশনের কোশ্চেনগুলো সিলেক্ট করেছি। এখানে দেখো, প্রথম চ্যাপ্টার হচ্ছে আমাদের আজকের ফিজিক্যাল সায়েন্সে, সেটা হচ্ছে পরিবেশের জন্য ভাবনা। তোমরা জানো এখানে টোটাল পাঁচ নম্বর আছে, এমসিকিউ একটা আছে, very short answer type question সেগুলো এক নম্বর, সেগুলো দুটো আছে, আর শর্ট আনসার টাইপ কোশ্চেন সেগুলো কিন্তু দুই নম্বর একটা প্রশ্ন এই চ্যাপ্টার থেকে আসে। তাহলে চলো আমরা সাজেশনের মধ্যে কি কি প্রশ্ন রেখেছি সেগুলো দেখে নিই। প্রথমে হচ্ছে ট্রপোস্ফিয়ারের দুটি বৈশিষ্ট্য লেখো, যে কোনো দুটি বৈশিষ্ট্য সলিড পয়েন্ট সহ তোমরা মনে রাখার চেষ্টা করবে। বা ঘুরিয়ে অনেক প্রশ্ন আসে, যেমন ট্রপোস্ফিয়ারকে ক্ষুব্ধ মণ্ডল বলা হয় কেন? এরপর দেখো বায়ুমণ্ডলে কিভাবে ওজোন গ্যাস সৃষ্টি হয়, প্রাকৃতিক উপায়ে কিভাবে সৃষ্টি হয় সেটা তোমরা মনে রাখবে। ওজোন স্তর ধ্বংসে ফ্রেয়ন গ্যাস বা সিএফসি এর ভূমিকা লেখো। ওজোন স্তর ধ্বংসে নাইট্রোজেনের বিভিন্ন অক্সাইড মানে এনও, এনও টু এগুলোর ভূমিকা লেখো। সাজেশনের প্রশ্ন দেখো, কিছু কিছু জায়গায় আমি স্টার দিয়েছি, কিছু কিছু ডাবল স্টার দিয়েছি। সবগুলো সাজেশনের প্রশ্ন যেগুলোতে স্টার দেওয়া আছে সেগুলো আরো একটু বেশি ইম্পর্টেন্ট, যেগুলোতে ডাবল স্টার দেওয়া আছে সেগুলো কিন্তু very very important for your upcoming Madhyamik exam, সেগুলো কিন্তু আরো ভালো মতো ভাবে তোমরা প্রিপারেশন নেবে। ওজোন স্তর ধ্বংসের ক্ষতিকারক প্রভাব, অনেকগুলো পয়েন্ট তোমাদের টেক্সট বুকের মধ্যে দেওয়া হয়েছে, তিনটে পয়েন্ট ভালো মতো ভাবে লেখা তোমরা চেষ্টা করবে। গ্রিন হাউস প্রভাব বা গ্রিন হাউস এফেক্ট কি, এটার ক্ষতিকারক প্রভাব, গ্লোবাল ওয়ার্মিং বা বিশ্ব উষ্ণায়নের মানে সম্ভাব্য প্রভাবগুলো মানে ফলাফলগুলো কি কি, গ্রিন হাউস গ্যাস নিয়ন্ত্রণ, বিশ্ব উষ্ণায়ন প্রভাব কমানোর উপায়গুলি আলোচনা করো। তোমাদের জানিয়ে রাখি, আমাদের একটা টেলিগ্রাম গ্রুপ আছে, সেখানে তোমরা জয়েন হতে পারো। এই ভিডিও ডেসক্রিপশন বক্সের মধ্যে তোমরা টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে। আপাতত তোমরা সেই গ্রুপের মধ্যে অ্যাড হয়ে যাও। এরপরে যখন তোমাদের শুধুমাত্র মাধ্যমিকের জন্য আলাদা টেলিগ্রাম গ্রুপ ওপেন করব, সেটার লিঙ্ক আমি দিয়ে দেবো। শুধুমাত্র সেখানে তোমরা মাধ্যমিকের যারা ক্যান্ডিডেট আছো তারা সেখানে জয়েন করতে পারবে এবং এটা একদম টোটালি ফ্রি গ্রুপ, তোমরা অ্যাড হয়ে যাবে। এবং তার সঙ্গে তোমাদের এই সাজেস্টিভ কোশ্চেন থেকে বা অন্য কোনো যদি সমস্যা থাকে সেগুলো তোমরা সেখানে শেয়ার করতে পারবে। আমি যথাসাধ্য তোমাদের সমস্ত রকম প্রবলেমগুলো সলভ করার চেষ্টা করব। এরপর দেখো, গ্রিন হাউস গ্যাস নিয়ন্ত্রণ বা বিশ্ব উষ্ণায়ন প্রভাব কমানোর যে উপায়গুলো আছে সেগুলো আলোচনা করো। বায়ুমণ্ডলের কোন স্তরকে শান্তমণ্ডল বলা হয় এবং কেন? প্রাকৃতিক সৌরপর্দা কাকে বলা হয় এবং কেন বলা হয়? নাইট্রোজেন, অক্সিজেন এগুলোকে গ্রিন হাউস গ্যাস বলা যায় কি? বলা যায় না। কেন বলা যায় না তার কারণটা তোমরা লিখবে। জ্বালানির যেটা তাপন মূল্য সেটা কাকে বলে এবং এটার একক, অনেক সময় শর্ট কোশ্চেন দেয়, এটার এসআই একক কি? আদর্শ বা উত্তম জ্বালানির বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো, উদাহরণ সহ জীবাশ্ম জ্বালানির সংজ্ঞা দাও। দেখো এই যে দুটো প্রশ্ন দেওয়া আছে বারো নম্বর এবং তেরো নম্বর, এখানে দেখো পাঁচ নম্বর, সাত নম্বর, এখানে এক নম্বর, এগুলো কিন্তু ডাবল স্টার দেওয়া হয়েছে। এগুলো ভালো মতো ভাবে তোমরা প্রিপারেশন নেবে। এরপরে দেখো আদর্শ বা উত্তম জ্বালানির বৈশিষ্ট্য, তার সঙ্গে জীবাশ্ম জ্বালানির সংজ্ঞা, স্থিতিশীল উন্নয়ন কাকে বলে, স্থিতিশীল উন্নয়নের যেগুলো উদ্দেশ্য বা লক্ষ্যগুলো আছে সেগুলো কি কি, জীবাশ্ম জ্বালানি সংরক্ষণের প্রয়োজনীয়তা, এটাও কিন্তু খুব একটা ভালো প্রশ্ন, কেমন, ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন। অপ্রচলিত বা নবীকরণযোগ্য শক্তি উৎস কাকে বলে, এর সঙ্গে অবশ্যই উদাহরণ দিতে হবে। সৌরশক্তি বা সৌরকোষ ব্যবহারের সুবিধা অসুবিধা, সৌরকোষ ও সৌর প্যানেলের ব্যবহারগুলি লেখো। ভূতাপীয় শক্তিকে কাজে লাগিয়ে কিভাবে বিদ্যুৎ উৎপাদন করা হয়, বায়োমাস কি, বায়োগ্যাস শক্তি কি, বায়োগ্যাস ব্যবহারের সুবিধা আর অসুবিধাগুলি কি কি। এরপরে আমরা নেক্সট পেজে চলে যাব। দেখো বায়োফুয়েল কি, এর ব্যবহার লেখো, বায়োফুয়েল ব্যবহারের সুবিধা লেখো। এরপর দেখো পাওয়ার অ্যালকোহল কি, এর ব্যবহার লেখো। কোলবেড মিথেন কাকে বলে সেটা তোমরা লিখবে, এর সংকেতটা মনে রাখবে। পাওয়ার পাওয়ার অ্যালকোহল এটা দুবার দেওয়া হয়েছে, একবার আমি কেটে দিই এখানে। এরপর দেখো মিথেন হাইড্রেট কি আর সুইট গ্যাস কাকে বলে ও কেন। এরপরে গ্যাসের চ্যাপ্টারটা আমরা দেখে নেবো। এখানে এমসিকিউ একটা আছে, very short answer type question, এক নম্বরের প্রশ্ন দুটো দেওয়া থাকে। শর্ট আনসার টাইপ কোশ্চেন দু নম্বরের প্রশ্ন একটা থাকে, তিন নম্বরের একটা বড় প্রশ্ন থাকে। এখানে এই চ্যাপ্টারের ক্ষেত্রে মানে কিছু কিছু দুই নম্বরের প্রশ্ন এবং তিন নম্বরের প্রশ্ন একসঙ্গে দেওয়া হয়েছে। দেখো প্রথম হচ্ছে গ্যাসের গতিতত্ত্বের যে স্বীকার্যগুলো আছে, গ্যাসের আচরণ চ্যাপ্টারে তোমরা দেখবে যে টু পয়েন্ট ওয়ান এবং টু পয়েন্ট টু আছে। প্রথমে আমরা যেটা যে প্রশ্নগুলো দিয়েছে সেগুলো হচ্ছে টু পয়েন্ট টু, কেমন? গ্যাসের গতিতত্ত্বের স্বীকার্য, গ্যাসের গড়বেগ কি, গ্যাসের ব্যাপন কাকে বলে উদাহরণ দাও, গ্যাসের আয়তনের উপর চাপের প্রভাব, এবং এখানে এই যে প্রশ্নটা দেওয়া আছে গ্যাসের অণুগুলির বেগের এবং গ্যাসের চাপের উপর উষ্ণতার প্রভাব, এই দুটো প্রশ্ন কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন, ভালোভাবে তোমরা প্র্যাকটিস করবে।
এই প্রশ্নটা মাধ্যমিক দু হাজার চব্বিশে চলে এসেছে, তোমরা এটা একবার জাস্ট চোখ বুলিয়ে নিও, দেখে নিও কেমন। এরপর সাত নম্বর প্রশ্ন, আদর্শ গ্যাসকে চাপ প্রয়োগ করে তরলে পরিণত করা যায় কি? তরলে পরিণত করা যায় না, তোমরা জানো। কোশ্চেনগুলো তোমরা দেখবে, কোনো প্রশ্নের আনসার করতে অসুবিধা হলে অবশ্যই টেলিগ্রাম গ্রুপে জানাতে পারো বা ইউটিউবের কমেন্ট সেকশনেও জানাতে পারো। এরপর দেখো বয়েলের সূত্রটি বিবৃত করো, গাণিতিক রূপ লেখো। চার্লসের সূত্র, যেহেতু এই গত বছরে কোনো সূত্র আসেনি তার জন্য এই সূত্রগুলো ভালোভাবে তোমরা প্র্যাকটিস করবে। চার্লসের সূত্র থেকে দুটো যে লেখচিত্র আছে, একটা হচ্ছে ভি বনাম স্মল টি, যেটা লেখচিত্র দেখবে মাইনাস দুশো তিয়াত্তর পর্যন্ত যাবে, বাঁ দিকে চলে যাবে সেই লেখচিত্র, মানে যেটা নেগেটিভ ভ্যালু পাবে। আর একটা হচ্ছে ভি বনাম ক্যাপিটাল টি, পরম উষ্ণতার সঙ্গে আয়তনে যেটা লেখচিত্র, যেটা মূল বিন্দুগামী সরলরেখা, দুটোই প্র্যাকটিস করবে। পরম স্কেলের সাপেক্ষে চার্লসের সূত্র মানে চার্লসের সূত্রে যেটা বিকল্প রূপ সেটা তোমরা করবে। পরম উষ্ণতা কাকে বলে, একে পরম বলা হয় কেন, চার্লসের সূত্র থেকে পরম শূন্য উষ্ণতার ধারণা দাও। বয়েল এবং চার্লসের যেটা কম্বিনেশন ল, সমন্বয় সূত্র, সেটা আদর্শ গ্যাস বাস্তব গ্যাসের সংজ্ঞা, গেলুসাকের গ্যাস আয়তন সূত্রটা বিবৃত করো। মোলার আয়তন কি, এসটিপিতে কোনো গ্যাসের মোলার আয়তন কত। অ্যাভোগাড্রো সূত্রটি বিবৃত করো, অ্যাভোগাড্রো সূত্রের সাহায্যে গেলুসাকের গ্যাস আয়তন সূত্র ব্যাখ্যা করো। এরপর দেখো এই প্রশ্নটাও তোমরা দেখে যাবে, নির্দিষ্ট উষ্ণতা ও চাপে বাস্তব গ্যাসগুলির মোলার আয়তন প্রায় সমান ও এসটিপিতে এর সীমাস্থ মান বাইশ দশমিক চার লিটার পার মোল। এই তথ্যের সাহায্যে অ্যাভোগাড্রো প্রকল্পের অবতারণা করো। এরপরে আদর্শ গ্যাসের অবস্থা সমীকরণ যেটা P V is equal to N R T, সেটা প্রতিষ্ঠা করো। সমস্যাভিত্তিক প্রশ্ন, বেলুনে ফু দিলে তার চাপ আর আয়তন উভয়ই বাড়ে, বা গভীর জলাশয় বা হ্রদের তলদেশ থেকে যখন কোনো বায়ুর বুদবুদ উপর দিকে উঠে আসে তখন তার আয়তন বাড়ে। এক্ষেত্রে বয়েলের সূত্র লঙ্ঘিত হয় কি সেটা তোমাদের ব্যাখ্যা করতে হবে। গ্যাসের আয়তন বলার সময় তার চাপ এবং উষ্ণতা উল্লেখ করা প্রয়োজন হয় কেন? নেক্সট দেখো শুষ্ক বায়ু অপেক্ষা আর্দ্র বায়ু লঘু হয় কেন? এগুলো ছিল তোমাদের থিওরি প্রশ্ন, মানে সাবজেক্টিভ কোশ্চেন। এরপরে গাণিতিক সমস্যা বা নিউমেরিক্যাল প্রবলেমের মধ্যে আমি কিছু গাণিতিক সমস্যা দিয়েছি এবং এই প্রশ্নগুলো সলভ করতে গেলে যে গাণিতিক সূত্র সাহায্য লাগে সেই সূত্রগুলো আমি পাশাপাশি লিখিয়ে দিয়েছি যাতে করে তোমাদের সুবিধা হয়। তার সাথে আনসারও দেওয়া হয়েছে, তোমরা এগুলো প্র্যাকটিস করবে। এরপরে দেখো আরও কিছু টোটাল নটা আমি প্রশ্ন দিয়েছি, এগুলো তোমরা ভালো মতোভাবে বাড়িতে প্র্যাকটিস করবে। এরপরে নেক্সট তাপের ঘটনাসমূহ, এই চ্যাপ্টার থেকে তোমাদের পাঁচ নম্বরের প্রশ্ন হয়, একটা এমসিকিউ, একটা very short answer type question আর একটা তিন নম্বরের বড় প্রশ্ন। সেটা তিন নম্বরে আসতে পারে বা টু প্লাস ওয়ান এরকমভাবে আসতে পারে। জেনারেলি যেটা দেয় এখন সেটা হচ্ছে টু প্লাস ওয়ান করে ভেঙে দেয়। এখানে দেখো কঠিনের ক্ষেত্র প্রসরণ গুণাঙ্কের সংজ্ঞা, এর রাশিমালাটি লেখো। যখনই কোনো রাশিমালা লিখবে তখন সেখানে যে চিহ্নগুলো তুমি ব্যবহার করছো সেগুলো কোনটা কি প্রকাশ করে বা কোনটা কোন কোন রাশিকে চিহ্নিত করে সেটা কিন্তু অবশ্যই তোমরা লিখে দেবে। ক্ষেত্র প্রসরণ গুণাঙ্কের মাত্রীয় সংকেত, সিজিএসএসআই একক, দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের একক উষ্ণতার এককের উপর নির্ভরশীল, দৈর্ঘ্যের এককের উপর নয়, এটা তোমাকে দেখাতে হবে। এর সাথে আয়তন প্রসারণ গুণাঙ্ক কি, মানে এটা টু প্লাস ওয়ান এরকম তিন নম্বর। দ্বিধাতব পাত কি, এর ব্যবহার কি, এটাও টু প্লাস ওয়ান। তরলের আপাত ও প্রকৃত প্রসারণ গুণাঙ্ক কি, এদের মধ্যে সম্পর্ক, প্রথমটা দুই নম্বর, পরেরটা এক নম্বর প্রশ্ন। তরলের প্রকৃত এবং আপাত প্রসারণ গুণাঙ্কের মধ্যে কোনটা নিজস্ব ধর্ম এবং কেন, দুই নম্বর প্রশ্ন। আর তামা দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক seventeen into ten power minus six degree Celsius inverse বলতে কি বোঝায়। এরপরে ধাতব স্কেল সব ঋতুতে সঠিক পাঠ দেয় না কেন, কোন কঠিন পদার্থের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের মান সর্বোচ্চ। গ্যাসের দুই প্রকার প্রসারণ গুণাঙ্ক থাকে কেন, ঢালাইয়ের কাজে লোহার শিক ছাড়া অন্য ধাতু ব্যবহার করা যায় না কেন। দৈনন্দিন জীবনে কঠিন তরল ও গ্যাসীয় পদার্থের তাপীয় প্রসারণের একটি করে উদাহরণ দাও। এটা দেখবে একটা একবার তোমাদের কিন্তু মাধ্যমিকে এসেছিল। এরপরে তাপের পরিবহন কোন কোন বিষয়ের উপর নির্ভর করে, তামার তাপ পরিবাহিতাঙ্ক তিনশো পঁচাশি এসআই একক বলতে কি বোঝো। অনেক সময় এই যে মানে বাদবাকি এককটা না বলে বাদবাকি এককের উল্লেখ করবে না, হয়তো এসআই একক বলে দিল। তোমাদের জানতে হবে তাহলে তাপ পরিবাহিতাঙ্কের এসআই একক কি, তারপরেই কিন্তু তোমরা এই জিনিসটা লিখতে পারবে বা ব্যাখ্যা করতে পারবে। এরপরে পদার্থের তাপীয় রোধ কি, তাপ পরিবাহিতাঙ্ক রাশিমালাটি লেখো। নেক্সট কোশ্চেন, তাপ পরিবহন ও তড়িৎ পরিবহনের মধ্যে সাদৃশ্য লেখো, তাপীয় রোধের রাশিমালাটি লেখো। এছাড়াও তাপের ঘটনাসমূহ থেকে কিছু গাণিতিক সমস্যা হয়, সেগুলো আমি নেক্সট ক্লাসে দিয়ে দেবো। এবং বাকি যে চ্যাপ্টারগুলো আছে, এরপর অনেক ইম্পর্টেন্ট চ্যাপ্টার আছে, আলো আছে, চলতড়িৎ আছে, সেগুলোর সাজেশন আমরা নেক্সট ক্লাসগুলোতে প্রোভাইড করব। আজকের ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, আর যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তার কারণ তোমাদের যখন ABTA test paper বেরোবে সেখান থেকে আমি তোমাদের ফিজিক্যাল সায়েন্স, লাইফ সায়েন্সের ক্লাসগুলো শুরু করে দেবো। তার সাথে ম্যাম তোমাদের যেগুলো আর্টস সাবজেক্ট আছে, আর্টস গ্রুপের সাবজেক্টগুলো সলিউশনগুলো প্রোভাইড করবেন। তো এখন থেকে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং ABTA টেস্ট পেপার বের হলেই প্রথমেই তোমরা কিন্তু আমাদের চ্যানেলে ক্লাসগুলি পেয়ে যাবে। তাহলে আজকের ক্লাসে এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.